প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
এখন থেকে বরগুনা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত শীতাতপ নিয়ন্ত্রিত আধুনিক এবং সর্ববৃহৎ ন্যাশনাল হাসপাতাল,
টাউন হল ব্রিজ সংলগ্ন মহাসড়ক বরগুনাতে ডাক্তার মাহবুবুর রহমান প্রতি রবিবার, মঙ্গলবার ও বৃহস্পতিবার দুপুর 2টা 30 মিনিট থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত গাইনি ও প্রসূতি রোগের জন্য নিয়মিত রোগী দেখছেন।
Doctor Muhammad Mahbubur Rahman, MBBS, BCS স্বাস্থ্য, DGO, Dhaka medical college, consultant gynae ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, জেনারেল হাসপাতাল, বরগুনা।
জি হ্যাঁ, মনে রাখবেন, ডাক্তার মাহবুবুর রহমান স্যার প্রতি রবিবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার দুপুর 2টা 30 মিনিট থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত রুগী দেখেন এবং দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ সিজার করেন।
প্রিয় এলাকাবাসী, ডাক্তার তারেক হাসান প্রতি বৃহস্পতিবার বিকেল 5টা থেকে রাত 10টা এবং শুক্রবার সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত appendix, hernia, hydrocele, piles, fistula, anal fissure, পিত্তপাথর, kidney পাথর অপারেশন সহ সকল প্রকার সার্জারি রোগী দেখেন।
Doctor Mohammad Tarek Hasan, MBBS, BCS স্বাস্থ্য, FCPS surgery, Bangabandhu medical college হাসপাতাল, ঢাকা, সাবেক কনসালটেন্ট, জেনারেল হাসপাতাল, বরগুনা।
জি হ্যাঁ, মনে রাখবেন, ডাক্তার তারেক হাসান প্রতি বৃহস্পতিবার বিকেল 5টা থেকে রাত 10টা এবং শুক্রবার সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত রুগী দেখবেন।
মোবাইল নাম্বার 01735590000।
এবং ডাক্তার সোহরাব উদ্দিন প্রতিদিন সকাল 9টা থেকে সকাল 11টা এবং বিকেল 3টা থেকে বিকেল 5টা পর্যন্ত নিয়মিত রোগী দেখবেন বরগুনা জেলার প্রিয় মানুষ doctor Mohammad Sohrabuddin.
Doctor Mohammad Sohrabuddin, MBBS, BCS স্বাস্থ্য, শিশু রোগে বিশেষ অভিজ্ঞ।
আমাদের ঠিকানা টাউন হল ব্রিজ সংলগ্ন মহাসড়ক, বরগুনা।
সিরিয়ালের জন্য কল করুন মোবাইল 01735590000।
এবং 24 ঘন্টা বহির্বিভাগে মাত্র 50 টাকা ভিজিটে এমবিবিএস ডাক্তার নিয়মিত রোগী দেখেন
এবং মহিলা ডাক্তার আল্ট্রাসোনোগ্রাম করেন।
আমাদের ঠিকানা টাউন হল ব্রিজ সংলগ্ন মহাসড়ক, বরগুনা।
সিরিয়ালের জন্য কল করুন মোবাইল 01735590000।
ধন্যবাদ।